আমরা সাধারণত আরব কান্ট্রিতে কথা বলার সময় বলে থাকি আনা ইজি সাওয়া সাওয়া ইনতা, আমি আপনার সাথে আসতেছি। আবার বলে থাকি ইনতা ইজি সাওয়া সাওয়া আনা, তুমি আমার সাথে আসো। সাধারণত সাওয়া সাওয়া মানে হচ্ছে সাথে। তো এর পরিবর্তে আমরা অন্যভাবে কথাগুলো বলতে পারি, যেমন মাই মানে হচ্ছে আমার সাথে, তাল মাই আমার সাথে আসো। আনা সাওয়া সাওয়ার পরিবর্তে আমরা বলতে পারি মাই আমার সাথে, যেমন তাল মাই আমার সাথে আসো। তারপরে হচ্ছে মাক তোমার সাথে বা আপনার সাথে। আনা ইজি মাক, আমি কি তোমার সাথে আসবো বা আমি কি আপনার সাথে আসবো? তো আপনারা এটা বলবেন না আনা ইজি সাওয়া সাওয়া ইনতা, আমি কি তোমার সাথে আসবো, এভাবে না বললে আপনারা বলবেন আনা ইজি মাক, আমি কি তোমার সাথে আসবো বা আমি কি আপনার সাথে আসবো। তাহলে আমরা জেনে নিলাম আনা ইজি সাওয়া সাওয়া ইনতা, এভাবে না বলে আমরা বলতে পারি আনা ইজি মাক, আমি কি তোমার সাথে আসবো, মাক তোমার সাথে বা আপনার সাথে। আমরা আবার এটাও বলে থাকি শিল জাওয়াল সাওয়া সাওয়া ইনতা, তোমার সাথে করে মোবাইল নিয়ে যাও। তো এভাবে না বলে আমরা এভাবে বলতে পারি শিল জাওয়াল মাক, তোমার সাথে করে মোবাইল নিয়ে যাও। শিল ফুলুস মাক, তোমার সাথে করে টাকা নিয়ে যাও। তো আজ থেকে আমরা বলবো না শিল সাওয়া সাওয়া ইনতা, এটা না বলে বলবো শিল মাক, তোমার সাথে নিয়ে যাও। মাক তোমার সাথে, মাই আমার সাথে, মা তার সাথে। এই পেজে যে তিনটি ছোট ছোট শব্দ, এই তিনটি শব্দ আমরা ভালো মতো জেনে নিব। তোমার সাথে বা আপনার সাথে মাক, মাই আমার সাথে, মা তার সাথে। গিদ্দাম বা আমামা মানে সামনে বা সম্মুখে, সামনে বা সম্মুখে আরবি দুইভাবে আপনারা বলতে পারবেন, গিদ্দাম বা আমামা সামনে। আর আপনারা যে জায়গায় থাকেন সেই জায়গায় কিভাবে বলে সেটাও আপনারা কমেন্ট সেকশনে লিখে জানাবেন, তাহলে অন্যরা অবশ্যই জানতে পারবে। ইন্দাহু তার কাছে, ইন্দাহা তার কাছে। যদি মহিলা হয় বলবেন ইন্দাহা তার কাছে, হা যুক্ত হবে, মহিলা হলে হা যুক্ত হবে। ইন্দাহু তার কাছে পুরুষের ক্ষেত্রে, আর মহিলাদের ক্ষেত্রে ইন্দাহা তার কাছে। ইন্দাকা তোমার কাছে, ইন্দা কি তোমার কাছে, মহিলা হলে কি, ইন্দা কি তোমার কাছে। ইন্দি আমার কাছে, মা ইন্দি আমার কাছে নাই, ইন্দি আমার কাছে আছে। তুমি যেও না, ইনতা মাফিরো ইনতা মাইরো, এভাবে আমরা বলে থাকি। আরো সঠিকভাবে জানতে হলে এভাবে বলবেন লা তাজহাব, তুমি যেও না বা আপনি যাবেন না, লা তাজহাব।
আমি আগেই বলেছি, আমরা সাধারণত আরব কান্ট্রিতে বলে থাকি আপনি যাবেন না বা তুমি যেও না। এক্ষেত্রে বলে থাকি ইনতা মাফিরো, ইনতা মাইরো, ইনতা মা আবগারো। তো সঠিক হচ্ছে লা তাজহাব, তুমি যেও না বা আপনি যাবেন না বা আপনি যাবেন না। তুমি বসো না, আমরা বলে থাকি ইনতা মাফি ইজলিস, ইনতা মা ফাদ্দাল, ইনতা মাফি ফাদ্দাল, এভাবে আমরা বলে থাকি। আর সঠিকভাবে বলতে চাইলে এভাবে বলতে পারেন লা তাজলিস, লা তাজলিস, তুমি বসো না। তুমি চুপ করো না, লা তাসকুত, তুমি চুপ করো না। ইনতা মাফি উস্কুত। আর সঠিক হচ্ছে লা তাসকুত, তুমি চুপ করো না। তুমি লিখো না, লা তাকতুব, লা তাকতুব, লা তাকতুব, তুমি লিখো না। আর আমরা বলে থাকি ইনতা মাফি উক্তুব, ইনতা মাফি উক্তুব। সঠিক হচ্ছে লা তাকতুব, তুমি লিখো না। তুমি মুছো না, কোনো কিছু মুছবেন না, তুমি মুছো না, সেক্ষেত্রে লা তামসাহ, লা তামসা। তুমি বলো না, লা তাকুল, লা তাকুল, তুমি বলো না। আর আমরা বলে থাকি ইনতা মাফি কালাম, ইনতা মাফি গুল, ইনতা মু কালাম। তো সঠিক হচ্ছে লা তাকুল, তুমি বলো না। তুমি শোনো না, আমরা বলে থাকি ইনতা মাফি ইসমা, ইনতা মাফি ইসমা, ইনতা মা ইসমা, তুমি শোনো না। আর সঠিক হচ্ছে লা তাসমা, তুমি শোনো না, লা তাসমা, তুমি শোনো না। ইনতা ওয়াইন আলহিন, তুমি কোথায় এখন? Where are you now, তুমি এখন কোথায় বা তুমি কোথায় এখন। আরবি হচ্ছে ইনতা ওয়াইন আলহিন, ইনতা মানছে তুমি, ওয়াইন মানছে কোথায়, আলহিন মানছে এখন, দাহিন মানছে এখন, আলহিন মানছে এখন। দোনোভাবে শিখে নেবেন। ইনতে জামিল, তুমি সুন্দর বা চমৎকার। জামিল মানছে সুন্দর বা চমৎকার। আনা মাইন্দি ফুলুস, আমার কাছে টাকা নাই। আনা মানছে আমি, মাইন্দি মানছে আমার কাছে নাই, ফুলুস মানছে টাকা। আনা মাইন্দি ফুলুস, আমার কাছে টাকা নাই। মিন ওয়াইন ইনতা, তুমি কোথায় থেকে আসছো? মিন ওয়াইন ইনতা, তুমি কোথায় থেকে আসছো? Where are you from? মিন মানছে হতে বা থেকে, ওয়াইন মানছে কোথায়, ইনতা মানছে তুমি। মিন ওয়াইন ইনতা, তুমি কোথায় থেকে আসছো? ইন্দি সুদা, আমার মাথা ব্যথা, আমার মাথা ব্যথা করছে বা আমার মাথা ব্যথা। I have a headache. আরবিতে আপনারা এভাবে বলবেন ইন্দি সুদা, ইন্দি সুদা, আমার মাথা ব্যথা বা আমার মাথা ব্যথা করছে। ওয়াইন সাকেন, আপনি কোথায় বাস করেন? Where do live, ইংরেজিতে হোয়ার do live, বাংলাতে আপনি কোথায় বাস করেন বা কোথায় থাকেন। আরবি হচ্ছে ওয়াইন সাকেন, ওয়াইন মানছে কোথায়, সাকেন মানছে থাকা বা বাস করা। ওয়াইন তিস্তাগল, আপনি কোথায় কাজ করেন? আমরা বলে থাকি ইনতে সুগল ওয়াইন, ইনতে ওয়াইন সুগল। সঠিক হচ্ছে ওয়াইন তিস্তাগল, আপনি কোথায় কাজ করেন বা তুমি কোথায় কাজ করো। মিত জাওয়েস, তুমি কি বিবাহিত? Are you married? আমি কি আপনার মোবাইল নাম্বারটা পেতে পারি? আমি কি আপনার মোবাইল নাম্বারটা পেতে পারি? আমরা অনেকভাবে বলে থাকি জিবিনতা জওয়াল রাকাম। তো সঠিক হচ্ছে মুমকিন রাগাম জওয়ালেক, মুমকিন মানছে প্রশ্ন করলে, রাগাম মানছে নাম্বার, জাওয়ালেক মানছে আপনার মোবাইল। তাহলে আজ থেকে আমরা আমি কি আপনার মোবাইল নাম্বারটা পেতে পারি, সেক্ষেত্রে আমরা ভদ্রতার খাতিরে এইভাবে বলবো মুমকিন রাগাম জাওয়ালেক। তুমি কি আমাকে তোমার মোবাইল নাম্বারটা দিবে? আমরা এইভাবে বলতে পারি মুমকিন তা তিনি রাগাম জাওয়ালেক। মা ইন্দি মুশকিলা, আমার কোনো সমস্যা নাই। সে যদি দিতে চায় তাহলে বলতে পারে মা ইন্দি মুশকিলা, আমার কোনো সমস্যা নাই। আমি তোমাকে পরে ফোন করব। বাদেন আনা বাতাসাল আলাইক, আমি তোমাকে পরে ফোন করব। এটা আমি পরে নেব। আরবি হচ্ছে আনা বাখুদ বাদিন, আমি এটা পরে নেব। আনা মানে আমি, বাখুদ নেব, বাদিন পরে, আমি এটা পরে নিব। আরবি হচ্ছে আনা বাখুদ বাদিন। আপনি যদি কাউকে বলেন যেটা ইচ্ছে নিয়ে যাও বা যেটা খুশি নিয়ে যাও, সেক্ষেত্রে আপনারা বলবেন শিল ইল্লিতাবি, যেটা ইচ্ছা নিয়ে যাও। আমি নিতে পারবো না, আনা মাইকদার শিল, আনা মাইকদার শিল, আমি নিতে পারবো না। আনা মানছে আমি, মাইকদার মানছে পারবো না, শিল মানছে নিতে। আনা মাইকদার শিল, আমি নিতে পারবো না। আমার সাথে করে নিয়ে যাব। আরবি হচ্ছে আনা বাখুদ মাই, আমার সাথে করে নিয়ে যাব। আনা বাখুদ, আমি নিয়ে যাব, মাই আমার সাথে, আমার সাথে করে নিয়ে যাব। আনা বাখুদ মাই, আমার সাথে করে নিয়ে যাব। তোমার সাথে করে নিয়ে যাও বা আপনার সাথে করে নিয়ে যাও। আরবি হচ্ছে শিল মাক, শিল মানছে নিয়ে যাওয়া, মাক মানছে তোমার সাথে বা আপনার সাথে। যারা আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব না করেছেন এবং যারা আমার পেজটিতে ফলো না দিয়েছেন তারা অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিও অটোমেটিক্যালি পেয়ে যাবেন। ধন্যবাদ সকলকে।